আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই গুচ্ছের এই ইউনিটের পরীক্ষা সম্পন্ন হয়েছে। আজ 27 এপ্রিল গুচ্ছের এই ইউনিটের পরীক্ষা সম্পন্ন হয় গুচ্ছের বিভিন্ন কেন্দ্রে। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে যে ভাইয়া গুচ্ছের রেজাল্ট কবে নাগাদ দিতে পারে, অর্থাৎ সায়েন্সের রেজাল্ট যেহেতু এই ইউনিটের পরীক্ষাটি হয়ে গেল তাহলে সায়েন্সের রেজাল্টটি কবে দিবে। পাশাপাশি অনেকে এটাও জিজ্ঞেস করেছিলে যে ভাইয়া যারা সি ইউনিটের শিক্ষার্থী বা বি ইউনিটের শিক্ষার্থী অর্থাৎ আর্টস বা কমার্সের শিক্ষার্থী তাদের রেজাল্টটি কবে দিবে। আজকের ভিডিওতে এই নিয়ে একটি ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব, খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, গুচ্ছের রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হতে পারে এই বিষয়টি জানার আগে আমাদেরকে জানতে হবে গুচ্ছের রেজাল্টটা আসলে কিভাবে পাবলিশড হয়, অর্থাৎ কয়টি ধাপ অনুসরণ করার পর গুচ্ছের রেজাল্টটি পাবলিশড হয়। বন্ধুরা, গুচ্ছের ভর্তি পরীক্ষার পর 7টি স্টেপের মাধ্যমে অর্থাৎ 7টি স্টেপ কমপ্লিট করার মাধ্যমে রেজাল্টটি প্রকাশিত হয়। প্রথম স্টেপসটি হচ্ছে তোমরা যে পরীক্ষাটি দিলে, পরীক্ষা দেওয়ার পর তোমাদের যে ওএমআর শিটটি থাকবে সেই ওএমআর শিটটি বিভিন্ন কেন্দ্র থেকে একটি জায়গায় নিয়ে আসা হয়। এখানে কিছুটা সময় প্রয়োজন হয়, কারণ বিভিন্ন বিভাগীয় শহর থাকে, বিভিন্ন অঞ্চল থাকে, দূরবর্তী জায়গাও রয়েছে, সেখান থেকে এই রেজাল্টগুলো আসতে কিছুটা সময় লাগে। এরপরের কাজটি হচ্ছে রেজাল্ট চেক করা, অর্থাৎ যখন ওএমআর শিটগুলো একটি জায়গায় এসে পড়ে, একটি কেন্দ্রে এসে পড়ে, তখন তোমাদের সেট অনুযায়ী রেজাল্টগুলোকে মেশিনের মাধ্যমে, অর্থাৎ ওএমআর শিট রেজাল্ট চেক করার মেশিন রয়েছে, উত্তরগুলো সেট করা থাকে, সেই উত্তর অনুযায়ী তারা রেজাল্টগুলো চেক করে। খুব দ্রুত গতিতে এই রেজাল্টটি চেক করা হয়। যেহেতু এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হয়েছে তাই এখানে খুব বেশি একটা সময় প্রয়োজন হয় না, খুব দ্রুতই এই রেজাল্টটি চেক করা হয়। চেক করার পর বিভিন্ন উত্তরপত্রে নানা ধরনের প্রবলেম থাকবে। কারো হয়তো বা রোল নাম্বার লিখতে গিয়ে প্রবলেম হয়েছে, কারো হয়তো বা সেট কোডে সমস্যা হয়েছে, কারো হয়তো বা নাম লিখতে সমস্যা হয়েছে, এরকম নানা কারণে বেশ কিছু উত্তরপত্র বাতিল হয়ে যাবে প্রাথমিকভাবে। তারপর সেই উত্তরপত্রগুলোকে গুচ্ছ কমিটির সাথে যারা যুক্ত রয়েছেন অর্থাৎ যারা রেজাল্টটি চেক করবেন তারা ম্যানুয়ালি সেগুলো চেক করবেন, অর্থাৎ সেখানে দেখবেন কোনো সমস্যা আছে কিনা, সেগুলোকে অ্যালাউ করা যায় কিনা। বেশ কিছু উত্তরপত্র তারা অ্যালাউ করবে এবং কিছু উত্তরপত্র থাকবে তারা অ্যালাউ করবে না। আশা করি এই স্টেপটাও তোমরা ক্লিয়ার হয়েছে। অর্থাৎ দ্বিতীয় স্টেপটি হচ্ছে রেজাল্ট চেক করা, তৃতীয় স্টেপটি হচ্ছে ম্যানুয়ালি এগুলো চেক করা। আশা করি এই তিনটে স্টেপ তোমাদের ক্লিয়ার হয়েছে। তৃতীয় স্টেপের পরে যখন সকল রেজাল্ট হাতে এসে পড়বে বা কম্পিউটারে থাকবে তখন এগুলোকে ওএমআর শিট অনুযায়ী এগুলোকে এন্ট্রি করতে হবে। অর্থাৎ চতুর্থ স্টেপটি হচ্ছে ওএমআর শিটের নম্বরগুলোকে এন্ট্রি করা। এবং এরপর হচ্ছে পঞ্চম স্টেপ। এই পঞ্চম স্টেপটি খুবই গুরুত্বপূর্ণ। এই পর্যায়ে রেজাল্টটি তৈরি হয়ে যায় এবং তৈরি হওয়ার পর মূল যে রেজাল্টটি থাকে সেই রেজাল্টটি কোর কমিটির কাছে অর্থাৎ গুচ্ছের যে কোর কমিটি আছে তাদের কাছে প্রেরণ করে দেওয়া হয়, তাদের কাছে হ্যান্ড ওভার করা হয় এবং পরিসংখ্যানগুলো বলা হয়, অর্থাৎ 80 কতজন পেয়েছে, 70-এর ঘরে কতজন পেয়েছে, 60-এর ঘরে কতজন পেয়েছে, 40-এর ঘরে কতজন পেয়েছে, এরকম একটি পরিসংখ্যানও তাদেরকে দিয়ে দেওয়া হয়। সর্বোচ্চ নাম্বার কত, সর্বনিম্ন নাম্বার কত, সেগুলো তাদেরকে বলে দেওয়া হয়। এরপর পরের স্টেপটি অর্থাৎ ষষ্ঠ স্টেপে গিয়ে গুচ্ছ কমিটি সেই রেজাল্ট নিয়ে অর্থাৎ কোর কমিটি সেই রেজাল্টটি নিয়ে একটি সভার তারা আহ্বান করে বা সভার ডাকে এবং এই সভা ডেকে তারা সিদ্ধান্ত নেয় কবে রেজাল্টটি পাবলিশ করা যেতে পারে এবং সর্বসম্মতিক্রমে একটি ডেট নির্ধারিত হয় এবং সপ্তম স্টেপে এসে রেজাল্টটি পাবলিশ করে দেওয়া হয়। আশা করি এই 7টি স্টেপ তোমরা বুঝতে পেরেছ। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া পুরো স্টেপটা তো বুঝলাম, তাহলে আমাদের রেজাল্টটা কবে নাগাদ প্রকাশিত হতে পারে? বন্ধুরা, গত বছরগুলোতে আমরা দেখেছি যেদিন পরীক্ষা হয় তারপরের 3 দিনের মধ্যেই মূলত রেজাল্টটি পাবলিশ হয়ে যায়। এবার কিন্তু আর্কিটেকচার বা ড্রয়িংয়ের একটি ব্যবহারিক পরীক্ষাও হয়েছে এবং সেটার কিন্তু খাতাও দেখা হবে এবং এই রেজাল্টটাও কিন্তু মূল রেজাল্টের সাথেও প্রকাশিত হবে। বন্ধুরা, তারিখ নিয়ে একটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট প্রকাশিত হয়েছে, তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ। বলা হয়েছে গুচ্ছের বিজ্ঞান ইউনিটের ফল প্রকাশের তারিখ ঘোষণা। নিউজটিতে বলা হয়েছে গুচ্ছভুক্ত 24টি বিশ্ববিদ্যালয় 2023-24 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা শেষ হয়েছে। চলতি সপ্তাহে বিজ্ঞান ইউনিটের ফল প্রকাশ করা হবে। বিষয়টি নিশ্চিত করেছেন গুচ্ছ ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির আহ্বায়ক এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আনোয়ার হোসেন। তিনি বলেন, আগামী 1 মে বিজ্ঞান ইউনিটের ফল প্রকাশ করা হবে, সেভাবেই সংশ্লিষ্টরা কাজ করে যাচ্ছেন। আর অন্যান্য ইউনিট যেমন সি ইউনিট বা বি ইউনিটের ক্ষেত্রে তোমাদের যেদিন পরীক্ষা হবে তারপরের 3 দিনের মধ্যে বা 4 দিনের মধ্যেই মূলত রেজাল্টই পাবলিশড হয়ে যাবে। আশা করি মোটামুটি তোমরা এখন বুঝে ফেলেছো রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হতে পারে। এখন সর্বশেষ একটি প্রশ্ন অনেকেই করতে পারো, ভাইয়া রেজাল্টটি কিভাবে চেক করবে? ইনশাআল্লাহ এটা নিয়ে ভিডিও থাকবে। আর রেজাল্টের পরবর্তী ধাপ কি হবে, কখন কি করতে হবে, সব কিছু নিয়ে ইনশাআল্লাহ ভিডিও থাকবে। আর এই বিষয়গুলো জানার জন্য তোমাকে একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।